তো আজকে আমরা হাটে যাচ্ছি, মঞ্জু ভাই আছে, সঞ্জিত ভাই আছে, তারপরে উন্মন ভাই রিক্সা খুঁজতেছে। ইনশাল্লাহ চলেন ছোটোখাটো মোবাইলে একটা ভিডিও করে ফেলি। তো চলেন দেখি রাত্রের হাটে কীরকম লাগে আমাদের। যাচ্ছি, এই যে উন্মন ভাই ছোটোখাটো আমরা যাচ্ছি, কিছু বলে দেন হাটে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ একটা ভালো একটা গরু কেনার জন্য যাচ্ছি। 50-60 লাখ টাকা দিয়ে একটা গরু কিনবো।
50 ঠিক আছে, চলেন, আল্লাহ ভরসা। তো আমরা মোটামুটি হাটে চলে আসছি। উন্মন ভাই দেখতেছে আলো আধার।
একটা উঠছে।
না না, একটা উঠলে হয় না,
এটা কত? এটা কত দাম?
সত্য অনেক দাম। আচ্ছা একটু দেখি, আছে যখন আপনার কাছে গরু আমরা পাবো। বাজার ভালোই জমছে, মূলত প্রচুর ক্রেতাও আসছে।
আমাদের উমরের নেতৃত্বে আমরা আসছি।
আমরা উন্মন ভাইয়ের নেতৃত্বে আসছি, প্রচুর ক্রেতাও আছে, গরুও প্রচুর আছে। আসলে মেইন হাটের থেকে এই মেইন রোডে পর্যন্ত চলে আসছে। দিয়াবাড়ির হাটে আমরা প্রচুর গরু, বেশ গরু, নাকি কাদার কারণে বাইরে নিয়ে আসছে। এই যে একটা বিরাট গরু, দেশাল গরু সব। ভাই এই লালটা তো সুন্দর, অনু ভাই লালটা কিন্তু সুন্দর, এটা বোধহয় অনেক দাম হয়ে যাবে না?
উন্মন আগে ভাই বাইরে নামাজ
তো আমরা ঘুরতেছি, জানি না কথা কতটুকু আসবে, তারপরেও আমরা ই করতেছি। এটা কত হইলো ভাই? ও মোবাইলে কত হয়েছে ভাইয়া? 1.10। সুন্দর হয়েছে, 1.10-এ এই গরুটা নিয়ে যাচ্ছে। তা আমরা যাবো এখন, নামাজ পড়বে ভাইয়েরা, যে কারণে। তো চলেন আমরা দেখতে দেখতে যাই, কারণ আমি গরু প্রচণ্ড ভয় পাই। ভয় পাওয়ার কারণে তো কথা কম হবে, দেখবো বেশি আমরা। বকন গরু এখানে একটু সাইজ মতো আছে। ওই যে মাঝামাঝিতে একটা মসজিদ আছে। 175। চাওয়া কত?
দাম 105।
105।
আপনারা কত পারবেন ভাড়া?
আচ্ছা তো দেখি, ঢুকলাম কেবল। ও প্রতিবারই আমার ভয়ঙ্কর সিন হয়, দৌড়ঝাঁপ পারতে হয়। না লাইভ না, ভিডিও করে যাচ্ছি একটা ছোট্টখাট্ট। আসলাম যখন একসাথে উন্নয়ন ভাই সহ, তাহলে একটা ভিডিও না করলে তো ভাই হয় না। হ্যাঁ ভাই, ভাই ওই যে ভাই দাঁড়ায়েন।
দেখেন মামা, অরিজিনাল দেশি এটা।
কত চাই? 85।
50 দি।
হয় না? কোন জায়গার গরু?
নীলফামারী।
নীলফামারী। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। কত? 61? 68। এক 68-তে এটা চলে গেল। ভিডিও যদিও অনেক কাপাকাপি হবে, তারপরেও একটু করে যাই, এই আর কি। কোরবানির একটা ভিডিও না থাকলে তো নয়।
হ্যাঁ, এটি কি ইন্ডিয়ান বলদ?
হ্যাঁ, ইন্ডিয়ান।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা চাচ্ছে 360, 70, 80 এরকম।
360, 70, 80। মোটামুটি কিরকম দামে বিক্রি হতে পারে?
দাম তো হচ্ছে না।
এখনো দামাদামি হচ্ছে না? না আনছেন কবে? কালকে?
পরশু দিন।
পরশু দিন আসছেন। কোন জায়গার থেকে আনছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। পাবনার থেকে আনছে। 370 টত্তর ওনারা চাচ্ছে, এখনো দাম হয় নাই। হ্যাঁ, গরু বিরাট গরু, ইন্ডিয়ান। প্রচুর গরু আছে হাটে, প্রচুর গরু। গতবারের তুলনায় অনেক গরু আসছে এবার, আশানুরূপ না, আশার চাইতে অতিরিক্ত।
রাস্তা থেকে সরান, আমরা যাই যাই, রাস্তা ব্লক করেন না, রাস্তা ব্লক করেন, এক সাইড করে রাখেন।
ভয় পাই। হ্যাঁ, 2.10 চাচ্ছে।
ঠিকই আছে, আপনি
2.10। আপনি পারফেক্ট, সুন্দর দাম বলছেন ভাইয়া।
ঠিক আছে,
গুড, ঠিক আছে। কত চাই? 150। ওকে, ঠিক আছে। এখানে ছোট দেশাল গরু, প্রচুর দেশাল গরু আছে, প্রচুর পর্যাপ্ত, প্রচুর গরু উঠছে আসলে। তা আশা করি গরু এবার মানুষ কিনতে পারবে ইনশাল্লাহ। চলেন। এটা চাওয়া কত? 135। 90 হবে না? সর্বশেষ কত ছাড়বেন?
5 কম দেন।
5 কম, মানে সমান 30, 31। ঠিক আছে, সুন্দর দাম হচ্ছে। চলেন ভাই।
আওয়াজ দিয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি গেলে আমি দাঁড়াইলে তোমার আওয়াজ দিব, তুমি দাঁড়াইলে আমার আওয়াজ।
ওকে ডান। কত হইলো ভাইয়া? 105। খুব সুন্দর হয়েছে ভাই, খুবই সুন্দর হয়েছে ভাই, মানুষই সুন্দর। আপনার গরু কোন পাশে বলেন, আমরা যাই। সামনেই। ঠিক আছে ভাই, এ কিন্তু সুন্দর গরু কিনছে না? যথেষ্ট সুন্দর গরু কিনছে এক পাশে। হ্যাঁ, ক্রসের গরু বোধহয় না? প্রচুর দেশি গরু আছে, তো মোটামুটি চিন্তা ভাবনার কিছু নাই, গরু পাওয়া যাবে। ভেতরে তো আরো গরু আছে, আমরা তো চারপাশ দিয়ে ঘুরতেছি। তো একটা এই গরুটা 85 চাচ্ছে, ভাইয়েরা একটা দাম বলবে। এই গরু 85 চাচ্ছে।
50 দিয়ে কাকা।
কত হইলো? 160। 160 হইলে কি ভাই, ওটাও তো জিতা মানে ভালো। কত চাই? 65। দুই দাঁত। এটা কত চাই? হ্যাঁ, 95।
95।
আচ্ছা, এটা যেটা দেখলাম আমরা 95। যদিও আমি আজকে মোবাইলে ভিডিও করতেছি, লাইট এত হবে আমি আসলে আশা করি নাই। নেক্সট কালকে একটা ভিডিও যখন করবো ইনশাল্লাহ, তখন আমি ওই ক্যামেরা নিয়ে আসবো ইনশাল্লাহ। এই ক্যামেরা একটু কাপাকাপি হবে, কথাও কম শোনা যাবে। আমি ভাবছি যে অন্ধকার হবে, অন্ধকার হওয়ার কারণে আবার মঞ্জু ভাই বাদাম কিনছে, এখন ভিডিও বাদ দিয়ে আগে বাদাম খেয়ে নিই, তারপরে সব চলবে। তো ফাইনালি একটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমরা একটু দেখি, জিজ্ঞাসা করি। তো ভাইয়া
ভাই দেন তো সবাই।
এই ভালো না, কত হইলো ভাই?
45 5।
45 5। খুব সুন্দর হয়েছে, বাহ। 1,45,000, সরি শুধু 45 5, মানে 45.5।
আপনি এক কাজ করেন, 8 নম্বর রোডের দিকে আহেন, 8 নম্বর কাউন্টারের দিকে আহেন। আপনি আহেন, আপনি আহেন না, আপনি আহেন।
খুব সুন্দর গরু হয়েছে 45 500-তে, সুন্দর।
আপনি আমার লগে যান।
তো মোটামুটি যান পান হাতে নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, ভেতরের দিকে ঢুকতেছি। হাসিল ঘর, প্রচুর গরু আছে এবং প্রচুর সেলও হচ্ছে। এই যে নিয়ে যাচ্ছে। আমরা একটা মাস্ক পেয়ে গেছি স্যাপনিলের থেকে ফ্রি, এটা নিয়ে মুখে লাগাই এখন ঘুরতেছি। আজকের দাম মোটামুটি স্বাভাবিকই আছে, নেওয়া যাবে। জি, কত হইলো? 160। এই গরুটা 1,60,000-এ। সুন্দর গরু দেখাচ্ছে। ভুল করছি, সেই ক্যামেরা আনি নেই আমার, কারণ মোবাইলে হাঁটলে ঝাঁকি হয়, প্লাস কথাও একটু কম শোনা যায়। বাহ, কত চাইতেছি? 65। এটা কি জাত? হ্যাঁ, হরিয়ানা, হরিয়ানা ক্রস। বাহ, বিশাল, খুব সুন্দর। ওরে বাবা, কালকে এই পর্যন্ত ছিলই না। কি ক্ষুধা লাগছে? তাহলে কিছু খাই নেন।
যারা 65 বলতেছে তারা কিন্তু সস্তা করে নিয়ে বেড়েছেন না,
সুন্দর আছে।
দাম কম করে চাইছে, তেমন দাম কম চাইলে
না, ঘুরতেছে তো। 75 দাম চাইছে, 50 সুনমান ভাই বলছে, কিন্তু রাজি হচ্ছে না। এই গরুটাও ছোট মোটো সুন্দর আছে। তো কত যাচ্ছি? কত হইলো? আপনার চাইছেন কত? 105। যা বুঝতে পারছি। তো উনি 105 চাইছে এই গরুটা। ভাই দেখতেছে, আমরা দামাদামি করি নাই, আশা করি কেনা যাবে। মোটামুটি রিজনেবলই আছে বাজারে। আজকে আর ভিডিও বাড়াবো না, আমরা ভিডিও এখানেই মোটামুটি শেষ করব। যতটুকু করছি ততটুকুই আজকের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।